এই যে নয় সিটের গাড়ি আপনার বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি গাড়ি খুঁজছে, হ্যাঁ, কিন্তু আসলে গাড়ি কিন্তু মোটর কন্ট্রোলার এখন আর এই বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা একটি ইউন্ডি কোম্পানির স্টার ডোয়েটো নয় সিটের একটি ভাওসিট গাড়ি বিক্রি করলাম আমার এই ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ,
মোহাম্মদ আব্দুল্লাহ। কোন জায়গা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
কিশোর শহর থেকে না?
জি জি।
তো আমাদের কিশোরগঞ্জ শহর থেকে আমাদের শোরুম প্রায় নয় কিলোমিটার দূরত্ব। তো ভাইয়ের যেখানে বাসা এখানে প্রায় পঞ্চাশ ষাটটার মতো শোরুম আছে। তো আপনার কি এলাকা মানে গাড়ি পাইছেন না? না
আমাদের এলাকার মধ্যে গাড়ি নাই গা, তাই আমি কিসে করিমগঞ্জ আসলাম, আইসা দেখি আপনাদের শোরুমে একটা গাড়ি আছে।
করিমগঞ্জ আসে। আচ্ছা যাই হোক, জি জি। আসলে এই গাড়িটা আসলে এখন আর কিশোরগঞ্জ থেকে কোনো সারা বাংলাদেশ কোনো কোথাও নাই এদিকে, কারণ এই যে নয় সিটের গাড়ি আপনার বাংলাদেশ অনেক জনপ্রিয় একটি গাড়ি।
এই জন্য। জি ভাই।
আপনার এই যে দেখেন, হ্যাঁ, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে ড্রাইভার সহ তিনজন। আর আমি যে বলছি যে এই নয় সিটের গাড়ি বাংলাদেশের কোথাও নাই, কেন বলছি কথাটা? আসলে গাড়ি অ্যাভেলেবেল, কিন্তু পিছনে যে ডিফেন্সিয়ালের সাথে যে মোটর, হ্যাঁ, এই মোটর কিন্তু গাড়ি এখন আর অ্যাভেলেবেল নাই। হ্যাঁ, এখন আর এই গাড়ির মোটর কন্ট্রোলার অনেক আপনারা জানেন এই গাড়ি অনেকেই খুঁজছে, হ্যাঁ, কিন্তু আসলে গাড়ি কিন্তু এই মোটর কন্ট্রোলার এখন আর এই পাওয়া যায় না অ্যাভেলেবেল। আমরা আসলে অনেক দূর থেকে একটা গাড়ি অনেক কাস্টমারের চাহিদা, আপনাদের চাহিদার জন্য আমরা একটি গাড়ি আনছি। তো আপনারাও যারা এরকম অরিজিনাল একশো পার্সেন্ট অরিজিনাল ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো বাউ সিট অথবা উল্টা সিট গাড়ি নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের খালি শুধু খালি সান ইউন্ডি কোম্পানির না, আমাদের কাছে আপনারা পাবেন অরিজিনাল যে সান্দি কোম্পানির উল্টা সিটের গাড়ি অথবা বাউ সিটের গাড়ি আমাদের কাছে পাবেন। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমরা বিশেষ করে আমরা লিথিয়ামের জন্য আমরা অনেক সাড়া পেয়েছি। আমাদের কাছে আপনারা দেখেন এখানে চাইনা গ্রেট ওয়াল, ইলং, হ্যাঁ, শালিদা, সব ধরনের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল পাবেন। আর আমরা আমাদের কাছে ইউজ পরিমাণের যে lead acid battery, original Elong battery আমাদের কাছে পাবেন, অরজিনাল চায়না কিন পাওয়ার ব্যাটারি, এই যে দেখেন কিন পাওয়ার ব্যাটারি, হ্যাঁ, এরকম অরিজিনাল যে কিন পাওয়ার ব্যাটারি এগুলো আমাদের কাছে পাবেন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা আসেন যদি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা অরিজিনাল যে পানির ব্যাটারি, কিন পাওয়ার ব্যাটারি, এগুলো আমাদের কাছ থেকে অনলাইন অনলাইনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা গাড়ি নিতে চান অবশ্যই আমাদের তামজিদ এন্টারপ্রাইজটা একবার সব ভিডিওগুলো দেখবেন, দেখার পর অবশ্যই আপনাদের গাড়ি পছন্দ হয়ে যাবে। যাদের আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। যারা আসতে পারেন আসবেন, আর যারা না আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা ব্যাটারি আপনাদের গন্তব্যস্থলে পাঠিয়ে দিব। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। তো এই বলে রাখছি, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ করিমগঞ্জ জেলাতে অবস্থিত।